Hello friends, welcome to my channel. সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। Gouranga & Mousumi হোটেলে সবাইকে স্বাগত। আমার প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা দর্শক বন্ধুদের আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। অনেক দিন হলো বাড়িতে একটা আনারস ছিল ফ্রিজের মধ্যে, তাই কর্তামশাই আজকে আমাকে একটু মাছের ডিম এনে দিয়েছে। তাই ভাবলাম চলো মাছের ডিম দিয়ে আজকে তোমাদের সঙ্গে আনারসের চাটনির রেসিপিটা শেয়ার করে দিই। তাই আজকে ঝটপট করে বসে পড়েছি একেবারে আনারসের চাটনি বানাতে। তার আগে আমি আনারসটাকে নিয়ে নিলাম। এত লাল টকটকে আনারস দেখে কিন্তু আমার কিন্তু জিভ দিয়ে জল চলে এসছে। তোমাদের কার কার জিভে জল এসছে বলতে ভুলো না। তারপরে কিন্তু আমার মনটা প্রচুর খারাপ হয়ে গেছে, যাকে দেখতে এত সুন্দর তার ভেতরে যে এরকম বেগুন আছে সেটাই বুঝবো কী করে বলো তো? বেগুন মানে যার গুণ নেই। দেখো ভেতরে কতটা দাগি হয়ে গেছে। তাই আমি ভাবলাম কি করব, এত সুন্দরভাবে তোমাদের কাছে বসলাম, সুন্দর করে একটা ভিডিও দেবো, তার মাঝখানে আনারসের ভেতরটা এরকম হয়ে গেছে। তাই ভাবলাম চলো আনারসটাকে যখন সেই শেপ করবো, যেখানটা দাগি আছে সেখানটায় কেটে ফেলে দিই। ও মা, কাটতে কাটতে দেখি যত আমি কেটে কেটে যাই ও ততটাই ভেতরে ঢুকে গেছে। তারপরে দেখো ফাইনালি এরকম করে এক সাইড কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপরে সরু সরু করে আমি কিন্তু একেবারে খুব বের করে নেব ওর আঁটিটা। এটাকে কিন্তু এরকম সরু সরু করে বের করবে। তারপরে দেখো আমি আরও সরু করে 3-4 ভাগ করে নিলাম। তারপরে একেবারে টুকরো টুকরো করে নেব, কারণ টুকরো টুকরো যদি না করো তাহলে কিন্তু এটা হচ্ছে তুমি শেপে আনতে পারবে না। আনারসের চাটনি তোমরা কারা কারা খেতে ভালোবাসো এবং কে কে কীরকম বানাতে শিখেছো অবশ্যই আমাকে জানিও। মাছের ডিম দিয়ে আনারসের চাটনি যারা খেয়েছো তারা কমেন্ট করবে। আর মাছের ডিম দিয়ে তোমরা আরও কীভাবে রান্না করো সেটা কিন্তু কমেন্ট করে জানিও, কারণ শিক্ষার কোনো শেষ নেই, তোমাদের কাছে অনেক কিছু শেখার আছে আমার। তারপরে দেখো আনারসগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু একটু গরম হতে দিতে হবে, ঠান্ডা কড়াইতে কিন্তু তেল দেবে না। তারপরে আমার কড়াইটা গরম হতেই আমি কিন্তু তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে কিছু শুকনো লঙ্কাকে আমি এখানে ছেড়ে দিলাম। তারপরে পাঁচফোড়ন আর একটু জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যেই আমি দিয়ে দেবো একেবারে আমার যে টুকরো টুকরো করা আনারসগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর এর মধ্যে একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি কিন্তু একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। হলুদ গুঁড়ো আর লবণটা কিন্তু পরিমাণ মতো মেশাতে হবে। দেখেছো তো কত সুন্দর করে আমি এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করছি। এখানে দেখো আমি লবণটা মিশিয়ে দিলাম। লবণটা মিশিয়ে সুন্দর করে নাড়তে হবে। এবারে আমি চিনি অ্যাড করলাম। তোমরা অনেকে ভাবছো এখন কেন চিনি অ্যাড করবে মাছের ডিমটা দেওয়ার পরে। না গো বন্ধুরা, এখানে যদি তোমরা চিনিটা অ্যাড করে দাও তাহলে কিন্তু এর একটা কালার চলে আসবে, কারণ চিনিটা তো পাক করব, তাহলে পাকের মধ্যে যে কালারটা, চিনির যে কালারটা ছাড়বে তাতে কিন্তু এই চাটনির কালার একটা সম্পূর্ণ আলাদা আসবে। আর তোমরা যদি মাছের ডিম দেওয়ার পরে সেই জলের মধ্যে যদি চিনি দাও তাহলে তোমরা কোনো কালারই পাবে না। তার জন্য আমি আগে কিন্তু চিনিটা ব্যবহার করে দিয়েছি। তারপরে আমি মাছের ডিমটা কিন্তু ভালো করে একবারে গুঁড়ো করে জলের সঙ্গে মিক্সড করে রেখেছিলাম। আর মাছের ডিমটা কিন্তু তোমরা এরকম পাতলা করেই দেবে, না হলে কিন্তু ভাজা ভাজা হয়ে গড়া গড়া হয়ে যাবে, তাই না? তারপরে দেখো এখানে আমার সুন্দরভাবে ফুটে উঠেছে একেবারে মাছের ডিম দিয়ে আনারসের চাটনি। কত সুন্দর কালারটা এসছে বলো তো, জিভে পুরো জল চলে এসছে। আমার মনে হচ্ছে আমি এতে একটু জিরেটা বেশিই দিয়ে ফেলেছি, তোমরা একটু কমিয়ে দিও। তারপরে দেখো ফাইনালি আমার চাটনি একেবারে রেডি, মাছের ডিমের চাটনি। আর এত পরিমাণে লোভ লাগছিল কি বলবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি ডেকোরেশনটা করে দিচ্ছি। চলো ফাইনাল লুকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ফাইনাল লুকটা কী ছিল। এটা একটু পাতলা পাতলা করে নামাবে, কারণ এটা জল টেনে শুকনো শুকনো হয়ে যাবে পুরো। এটা হচ্ছে ফাইনাল লুক ছিল। তারপরে তো আমি একেবারে ঢং দেখানোর জন্য চলে এসেছি বাটি নিয়ে হাতে। চলো বন্ধুরা, যার দর্শন এত ভালো তাকে দেখতে তো এত দর্শনধারী, তার গুণের বিচার করা যাক। এই তো আমি বাটিতে নিয়ে চলে এসেছি আর একটা চামচ নিয়ে নিয়েছি। ওরে বাবা, হাঁটা কেড়েছে দেখো, হাঁটা যেন একেবারে পুরো ভারতবর্ষ গিলে খাবে, একেবারে ফাটাফাটি হয়েছে বন্ধুরা। তোমরা কিন্তু ট্রাই করো আনারস দিয়ে মাছের ডিমের।